আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জন্য আজকে আরেকটি মজার ক্লাস, খুব ভালো একটি ক্লাস। সেটা হচ্ছে যে নবম শ্রেণীর পাঁচ পয়েন্ট এক, যেহেতু এটা নতুন একটি অধ্যায় আমাদের শুরু হয়েছে, সেটা হচ্ছে এটা হচ্ছে চলক চলকের অঙ্ক, চলক সমীকরণ ও অভেদ এই অধ্যায়ের অঙ্ক। সেক্ষেত্রে এই যে অঙ্কটা, এখানে একটা অঙ্ক নিয়ে আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব। তিন নাম্বারের যে অঙ্কটা, অঙ্কটা খুব সহজ, একটু বুঝতে হবে। তবে যদি এই অঙ্কটা কমপ্লিট করতে পারো, এই রকমের আরও দুইটা অঙ্ক আছে, এই অঙ্কগুলো তোমরা নিজের থেকে নিজেরাই করতে পারবে আশা করি ইনশাআল্লাহ। তো এই জন্য বলবো সম্পূর্ণ ক্লাসটি একটু মনোযোগ সহকারে দেখবা। তো এখানে অঙ্কটা হচ্ছে four by two x plus one plus nine by three x plus two equal twenty five by five x plus four. তো এই অঙ্কটার সর্বপ্রথমে যে কাজটা, এটা হচ্ছে যেহেতু মাঝখানে সমান সমান আছে, সামনে বা হবে, তাহলে এখানে যেটা ছিল এটা থাকে যাবে two x plus one plus, আর এখানে হচ্ছে nine by three x plus two equal, এই যে এখানে যেটা ছিল ফাইভ এক্স প্লাস ফোর, উপরে আছে আমাদের কত টোয়েন্টি ফাইভ, এটা ফোর, উপরে আছে আমাদের টোয়েন্টি ফাইভ। এই টোয়েন্টি ফাইভটাকে আমরা ভাঙায় নেব। টোয়েন্টি ফাইভটাকে ভাঙাবো কেমনে, একবার টেন প্লাস ফিফটিন দুইটাই মিলে যদি যোগ করি তাহলে আমরা পাচ্ছি টোয়েন্টি ফাইভ। এটা মাথায় রাখতে হবে। এই ধরনের আরও দুইটা অঙ্ক আছে, এই জন্য তোমাদেরকে বলবো এই অঙ্কটা একটু এ টু জেড খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবা। বা আচ্ছা, ফোর ছিল থাকে গেল two x plus one plus nine, এখানে হচ্ছে থ্রি এক্স প্লাস টু, আচ্ছা ইকুয়াল। তাহলে এখানে আমাদের কি ছিল, উপরে টেন দিয়ে নিচেরটাকে একবার নেব, অর্থাৎ ফাইভ এক্স প্লাস ফোর উপরে হচ্ছে টেন, এই যে প্লাস ছিল এখানে, এই প্লাসটা এখানে চলে আসলো, তাহলে নিচেরটা আবারও নেব ফাইভ এক্স প্লাস ফোর উপরে হচ্ছে ফিফটিন, ঠিক আছে। এখন যে কাজটা সেটা হচ্ছে এই ফোর এবং টেন এই দুইটাকে এক পাশে নেব, নাইন এবং ফিফটিন এই দুইটাকে এক পাশে নেব, অর্থাৎ একটু সাজায় নেব। এখানে ফোর ছিল থাকে গেল টু এক্স প্লাস ওয়ান, এখানে প্লাস অবস্থায় আছে, এই পাশে আসলে হবে minus ten by five x plus four, আচ্ছা ইকুয়াল। তাহলে এখানে যেটা ছিল ওইটা এখানে থাকে যাবে fifteen five x plus four, এখানে প্লাস অবস্থায় আছে, এই পাশে গেলে এটা মাইনাস হয়ে যাবে থ্রি এক্স প্লাস টু, নিচে হচ্ছে নাইন।
আচ্ছা, এখন এটাকে আমাদের যে কাজটা করতে হবে, এটা দুইটা দুইটা করে আমাদের লসাগু করতে হবে। কি করতে হবে? লসাগু করতে হবে। যদি আমরা এটাকে দুইটা দুইটা করে লসাগু করি তাহলে এই দুইটাই কিন্তু আমাদের বসে যাবে, টু এক্স প্লাস ওয়ান আর এখানে হচ্ছে ফাইভ এক্স প্লাস ফোর। এখন এই যে লসাগুটা আমরা করলাম, লসাগুটা কেমনে নিলাম? কারণ এখানে দুইটা যেহেতু দুই রকম আছে সেক্ষেত্রে আমাদের লসাগুতে দুইটাই বসে যাবে। আচ্ছা, এইটা এবং এইটা এই দুইটা মিলে গেছে না? খেয়াল রাখতে হবে, আগেও বলছি এই দুইটা মিলে গেছে, যেহেতু এই দুইটা মিলে গেছে এই দুইটা এমনি বাদ চলে যাবে। তাহলে এখানে যেটা আছে এইটা এটার সাথে আমরা গুণ করে দিব। তাহলে ফাইভ এক্স প্লাস ফোর যদি আমরা ওই ফোরের সাথে গুণ করে দিই, আচ্ছা এখানে তোমাদের সুবিধার্থে একটা লাইন আমি বড় করলাম, এখানে এখানে ফোরটা গুণ করলাম না, বাট গুণ অবস্থায় আমি রাখে দিলাম, ঠিক আছে? মাইনাস ছিল মাইনাস হয়ে গেল। এবার দেখো এইটার সাথে এইটা মিলে গেছে, five x plus four five x plus four এই দুইটা কিন্তু এখানে মিলে গেছে। যেহেতু এই দুইটা এখানে মিলে গেছে সেক্ষেত্রে এইটার সাথে এটাকে আমরা কি করে দিব? গুণ করে দিব। টেনের সাথে এটাকে কি করব? গুণ করে দিব। তাহলে গুণ না করে আমি গুণ অবস্থায় এখানে রাখে দিলাম, তাহলে টু এক্স প্লাস ওয়ান, হ্যাঁ আচ্ছা সমান সমান এইটাও সেম কাজ, সরি একটু বাঁকা হয়ে গেল, হুম এটার ক্ষেত্রেও সেম কাজ, সেটা কি করব? এই দুইটাকে আমরা লসাগু করব, দুইটাকেই লসাগু করব। আচ্ছা, এখন যদি আমরা এই দুইটাকে লসাগু করি তাহলে দেখব এইটা আর এটা মিলে গেছে, তাহলে এইটার সাথে এই ফিফটিনকে গুণ করতে হবে। তো আমি গুণ না করে এইটার মতোই যেহেতু এটাকে রাখে দিচ্ছি আমরা সামনে গুণ অবস্থায় রাখে দিলাম, থ্রি এক্স প্লাস টু, এখানে মাইনাস আছে, মাইনাস এইটা আর এটা মিলে গেছে, তাহলে এইটার সাথে এটাকে আমরা গুণ করে দিব, তাহলে গুণ অবস্থায় রাখে দিলাম। খুব ভালো করে বুঝতে হবে। আরেকটা কথা না বললে নয়, যেহেতু আমাদের এই ক্লাসটা অনলাইন ভিত্তিক সেক্ষেত্রে তোমাদের একেবারে চেষ্টা করতে হবে খুব ভালো করে বোঝার, না হলে পুরো ক্লাসটি আবারও নতুন করে বুঝতে হবে। আচ্ছা, নিচে লেখা যাবে কি না একটুখানি, হুম আমি উপরের লাইনগুলো চেষ্টা করতেছি একটু মিশিয়ে দেওয়া। আচ্ছা, এখন তোমরা যদি দেখো তাহলে এইটার সাথে এটা গুণ অবস্থায় আছে, এই ফোরের সামনে এটা কি অবস্থায় আছে? গুণ অবস্থায়। সেক্ষেত্রে নিচে যেটা ছিল আগে ওটা আমরা বসায় দিব টু এক্স প্লাস ওয়ান, আর এখানে আছে ফাইভ এক্স প্লাস ফোর, অর্থাৎ নিচে যেটা ছিল ডিভাইডেড দিয়ে ওটা আগে আমরা বসায় দিলাম, আর এটাকে এখন আমরা গুণ করব। তাহলে ফোর আর ফাইভ, অর্থাৎ ফোর আর ফাইভ এক্স যদি গুণ করি তাহলে হচ্ছে টোয়েন্টি এক্স, হ্যাঁ, এখানে প্লাস আছে, প্লাস থেকে গেল। ফোর এবং ফোর যদি আমরা গুণ করি তাহলে আমরা পাচ্ছি সিক্সটিন। এখানে মাইনাস আছে, মাইনাস আমরা রাখে দিলাম। টেন এবং টু যদি আমরা গুণ করি, টেন এবং টু এক্স যদি আমরা গুণ করি তাহলে হবে টোয়েন্টি এক্স। এখানে মাইনাস, এখানে প্লাস, তাহলে হচ্ছে মাইনাস টেন আর ওয়ান যদি আমরা গুণ করি তাহলে আমরা পাচ্ছি টেন, ইকুয়াল ছিল থেকে গেল। আচ্ছা, এখন এখানে ডিভাইডেড দিয়ে যেটা ছিল সর্বপ্রথম আগে আমি ওইটাই বসাই দিব। তাহলে হচ্ছে ফাইভ এক্স প্লাস ফোর আর এখানে হচ্ছে থ্রি এক্স প্লাস টু। আচ্ছা, যেহেতু এটা যেভাবে গুণ করছি সেম এটাকেও ওইভাবে গুণ করব। ফিফটিন আর থ্রি এক্স যদি গুণ করি তাহলে আমরা পাচ্ছি forty five, forty five x plus fifteen আর টু যদি আমরা গুণ করি তাহলে আমরা পাচ্ছি থার্টি, এখানে মাইনাস ছিল মাইনাস থেকে গেল। নাইন এবং ফাইভ যদি আমরা ফাইভ এক্স যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি ফোরটি ফাইভ এক্স, তাহলে এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে হচ্ছে মাইনাস নাইন এবং ফোর যদি আমরা গুণ করি থার্টি সিক্স। আবারও আমি দেখাচ্ছি তোমাদেরকে, এখানে ফোর এবং ফাইভ এক্স গুণ করে আমরা পাচ্ছি কত, ten x, yeah sorry twenty x. এখানে প্লাস আছে, প্লাস আমরা রাখে দিলাম। ফোর এবং ফোর যদি গুণ করি তাহলে পাচ্ছি সিক্সটিন, মাইনাস ছিল তাই গেল। টেন এবং টু যদি আমরা টু এক্স যদি গুণ করি তাহলে হচ্ছে টোয়েন্টি এক্স, এখানে মাইনাস এখানে প্লাস, সেক্ষেত্রে হবে মাইনাস টেন আর ওয়ান গুণ করলে টেন। এইটাও ঠিক সেমভাবে। এই জন্য তোমাদেরকে বলবো অবশ্যই ক্লাসটি মনোযোগ সহকারে বুঝবে। একটা লাইন যদি তোমাদের বাদ পড়ে তাহলে একটা অংশ তোমাদের অঙ্কটা থেকে ছুটে গেল। আচ্ছা, এখানে যেটা আছে নিচে যেটা ছিল এটাকে আবারও আমরা রাখে দিব। আচ্ছা, এখানে যদি দেখো প্লাস টোয়েন্টি এক্স, এখানে আছে মাইনাস টোয়েন্টি এক্স, তাহলে প্লাস মাইনাসে কাটা, বিশ থেকে বিশ বাদ দিলে জিরো, তাহলে এখানে প্লাস সিক্সটিন, এখানে আছে মাইনাস টেন, তাহলে এখানে হচ্ছে শুধু সিক্স, শুধু কি পাচ্ছি আমরা সিক্স, অর্থাৎ ষোলো থেকে দশ বাদ দিলে আমাদের থাকতেছে ছয়। বড়টার সামনে প্লাস আছে, প্লাস আর বসানোর আমাদের দরকার নাই। আচ্ছা, এখানে নিচে যা ছিল তাই থাকে যাবে। Forty five x plus forty five x minus forty five x, তাহলে এই দুইটা কাটা যাচ্ছে। তাহলে এখানে আছে প্লাস থার্টি, এখানে আছে minus thirty six, thirty six থেকে আমরা যদি থার্টি বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে মাইনাস সিক্স। বা এখন যদি একটু ভালো করে দেখো, এখানে আছে প্লাস সিক্স, এখানে আছে মাইনাস সিক্স, তার মানে ওই দুইটাও কাটা। তাহলে উপরে থাকতেছে এখানে ওয়ান, এখানে সমান সমান দিয়ে যেটা থাকতেছে মাইনাস ওয়ান। আশা করি বুঝতে পারতেছো, কারণ এখানে দেখো তোমরা কি আছে যে এখানে আছে সিক্স, এখানেও আছে সিক্স, উভয় পাশে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে আমরা পাচ্ছি কি ওয়ান ওয়ান। তাহলে এখানে আছে মাইনাস যেহেতু ছিল এখানে মাইনাস থাকে যাবে। আচ্ছা, এখানে দেখো five x plus four, five x plus four, এই দুইটাও কিন্তু একই, সেক্ষেত্রে এই দুইটাও যদি আমরা ভাগ করি সেক্ষেত্রে পাচ্ছি ওয়ান, এই দুইটাও বাদ চলে যাবে। তাহলে এখানে থাকতেছে two x plus one, two x plus one, আর এখানে থাকতেছে থ্রি এক্স প্লাস টু। আচ্ছা, বা এটাকে এখন আমরা গুণ করব, এটার সাথে এটাকে এবং এটার সাথে এটাকে। অনেকেই কণাকণি গুণ বলতে পারো বা বজ্র গুণন বলতে পারো বা আরো গুণন বলতে পারো, যেটা তোমার কাছে সহজ মনে হবে। তো আমি সহজভাবে বলতেছি এটার সাথে এটাকে, যেহেতু আমরা ক্রস গুণ করতেছি সেক্ষেত্রে আমরা কণাকণি গুণ বলতেছি। থ্রি এক্স প্লাস টু আর ওয়ান যদি আমরা গুণ করি তাহলে আমরা ওইটাই পাচ্ছি three x plus two equal ছিল থাকে গেল। এইটার সাথে যদি আমরা এখন এটাকে গুণ করি, একটু ঝামেলা যেহেতু সামনে মাইনাস আছে এটা খেয়াল রাখতে হবে। Plus two x minus one যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে মাইনাস টু এক্স। কেন? কারণ এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে আবারও কি হচ্ছে মাইনাস ওয়ান আর ওয়ান গুণ করলে আমাদের ওয়ান। আচ্ছা, এখন সংখ্যাগুলো আমরা এক পাশে নেব আর এক্সগুলো আরেক পাশে নেব, বা থ্রি এক্স এখানে মাইনাস আছে এই পাশে আসলে হবে প্লাস টু এক্স ইকুয়াল, এখানে মাইনাস ওয়ান তো ছিলই ওইটা থাকে যাবে, আর এখানে আছে প্লাস টু এই পাশে যাই হবে মাইনাস টু। আচ্ছা, বা তাহলে এখানে আছে থ্রি এক্স এখানে আছে টু এক্স, তাহলে আমরা এখানে কি পাচ্ছি ফাইভ এক্স ইকুয়াল এখানে হচ্ছে মাইনাস থ্রি, কি পাচ্ছি আমরা মাইনাস থ্রি। আচ্ছা, তাহলে অতএব এক্স ইকুয়াল মাইনাস উপরে হচ্ছে থ্রি, এই ফাইভটা যায় নিচে ডিভাইডেড হয়ে যাবে, তাহলে x equal minus three by five. সেক্ষেত্রে আমরা এখন লিখতে পারি অতএব নির্ণয় সমাধান x equal minus three by five, এটাই অ্যান্সার। অঙ্কটা একটু বড় মনে হলেও অঙ্কটা কিন্তু খুব সহজ। আর একটা কথা তোমাদেরকে আবারও বলতেছি, যেহেতু আমাদের এই ক্লাসগুলো অনলাইন ভিত্তিক, সেক্ষেত্রে তোমাদের কমেন্ট করার যদিও অপশন আছে, হয়তোবা তোমাদের মনে হইতে পারে এই অঙ্কটা আরও সহজভাবে, আমি এখানে তোমাদের দুই থেকে তিনটা লাইন বাড়তি ব্যবহার করছি। যেমন এখানে একটা লাইন নিয়ে আসছিলাম, গুণ অবস্থায় রাখে দিছিলাম, বাট গুণ করি নাই। তোমরা চাইলে একেবারে গুণ করে দিতে পারো। আমি গুণটা ইচ্ছাকৃতভাবে করি নাই, কারণ যেহেতু এখানে মাইনাস আছে মাঝখানে, সেক্ষেত্রে প্লাস মাইনাসের একটা ঝামেলা থাকেই যায়।
এই জন্য তোমাদেরকে বলবো যেভাবে আছে আগে তোমরা পুরোপুরি এইভাবেই আগে অঙ্কটা কমপ্লিট করার চেষ্টা করো, দেন তারপরে যখন তোমাদের একটা অঙ্কগুলো কমপ্লিট করতে করতে একটা নিজের আয়ত্তে চলে আসবে, সেক্ষেত্রে তখন তোমরা কাস্টমাইজ তোমরা নিজেরাই করতে পারবা। তো আজকের ক্লাসটি এখান থেকে শেষ করব। যাওয়ার আগে অবশ্যই তোমাদেরকে বলবো, যদি চ্যানেলে আমার একেবারে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ প্রতিদিনই আমার একটা করে ক্লাস আপলোড হয়, সেক্ষেত্রে নোটিফিকেশন অটো চলে যাবে তোমাদের ফোনে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।